আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সব পার্টি ড্রেস চলে আসছে, মানে এত সুন্দর সুন্দর ড্রেস, মলমল কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে। 2500-3000 টাকার ড্রেস পাবেন হালকা পাতলা সমস্যার কারণে একদম পানির দামে। হ্যাঁ, এই যে এই জায়গাটা কিন্তু এই যে একটু কাটা, এটা কিন্তু এইভাবে একটা কাজ হইতো, একটা ফুল হইতো, তো সেইটা শুধু ওঠে নাই। হ্যাঁ, এই হচ্ছে আপনার ডিফেক্ট থাকবে। আর এই যে একটা জায়গা হচ্ছে কাটা থাকবে সাইডে। হ্যাঁ, এটা সাইডে কাটিংয়ে সম্ভবত চলে যাবে, কিন্তু আপনারা যদি থেকেও যায় এই সেমভাবে হচ্ছে একটা ফুল করে নেবেন, তাহলেই কিন্তু আর কেউ বুঝতেই পারবে না এটা কোনো প্রবলেম ছিল। অনেক সুন্দর ড্রেসটা হবে। আর এটার সাথে সামনের পাটে কিন্তু আপনার ইনারের কাপড় অ্যাড করতে হবে, শুধু সামনের পাটে, ঠিক আছে? তো এটা হবে হাতার কাপড়টা, দেখেন হাতাতেও কাজ করা। আর এটার এই যে হাতাতেও কাটা বের হয়েছে দেখেন, এটা একদম লসে দিয়ে দিতে হবে আমার, ঠিক আছে? এটা হাতাতেও হচ্ছে এভাবে কাজ করে নিতে হবে সেম ভাবে, সালোয়ারটা সেম। এইটা আছে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একদম, মানে এত সুন্দর কালার কম্বিনেশন, তারপরে কাজগুলা। হ্যাঁ দেখেন ওড়নাতে আবার লেস করে কিন্তু ডিজাইন করা থাকবে, ওড়নার দুই পাশে চারোপাশে কাজ, ঠিক আছে? ওড়নার চারোপাশে এভাবে কাজ করা থাকবে। অসাধারণ একটা ড্রেস হবে, মাত্র 1300 টাকায় পাইতেছেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, গলাতে এভাবে কাজ করা থাকবে। আর এটার প্রবলেমটা হচ্ছে এই যে কাজের এখানে একটু কাটা আছে, তো সেমভাবে এই কাজটা বসাই নিলেই হয়ে যাবে। আর একটু আঠা লাগা আছে হালকা ওই যে কাজের ওইখানে, আর অল ওভার প্রিন্ট করা দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড় হবে। সালোয়ারটা আছে সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে। এটা প্রাইস থাকছে মাত্র 1000। প্রত্যেকটা ড্রেস নতুন আসছে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটার এই যে গলাতে ভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে কাজ করা। এর আগেও এই ড্রেসটা আইছিল, তো সেটা কিন্তু সোল্ড হয়ে গেছে, তো আবার আসছে। দেখেন যার ভালো লাগবে নিয়ে নেবেন। কালারটা সেই জোস একটা কালার। এবার যদি এটা কেউ না নেয় আমি নিয়ে নিব, মানে আমার কাছে এত ভালো লাগছে এটার কালার কম্বিনেশন, স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। আর ওড়নাটা দেখে আমি একদম ফিদা হয়ে গেছি। হ্যাঁ, এইটা ওড়নাটা আছে, ওড়নার দুই পাশে কাজ করা। এটা ওড়নাতে এক জায়গায় কাটা আছে, এই যে হচ্ছে ওড়নাতে এক জায়গায় কাজ কাটা আছে, এখানে সেম ভাবে একটু কাজ করে নিলে আর বোঝা যাবে না। তো হচ্ছে ড্রেসটা খুবই মারাত্মক লেভেলের সুন্দর লাগছে আমার কাছে, মানে কি বলবো। এটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা 4 পিস, আপনার 2500-3000 টাকার 4 পিসগুলা। এই যে হালকা একটু দাগ লাগছে সাইডে, ওইটা চলে যাবে ওয়াশে। আর এভাবে হচ্ছে পুরো ড্রেসটাতে কাজ করা। হ্যাঁ, এইটা হবে হাতার কাপড়টা।
সালোয়ার এবং ইনারের কাপড় হবে। এটা আছে ওড়নাটা অনেক সুন্দর হবে, ওড়নার চারপাশে কাজ করা। দেখেন ড্রেসটা কি মারাত্মক সুন্দর। হ্যাঁ, 4 পিস হবে, প্রাইস থাকছে মাত্র ১৬০০। ওয়াও, এই ড্রেসটা দেখেন, কালার কম্বিনেশন অসাধারণ। হ্যাঁ, কালার কম্বিনেশন অসাধারণ এবং পুরো ড্রেসের কাজের ফিনিশিংটা ওয়াও, এক কথায় ওয়াও হবে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা মানে এত সুন্দর। এই ভিডিও ড্রেস আজকে মিস করবেন না আপনারা। এই যে একটু হচ্ছে টেপের আঠা আছে, ওটা কাটিং এমনিতে চলে যাবে।
টেপ লাগানো ছিল।
এটা ব্যাক পার্ট, হাতাতে যেভাবে ডিজাইন করা থাকবে, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, ড্রেসটা মারাত্মক সুন্দর। হ্যাঁ, আমার কাছে এত ভালো লাগছে ড্রেসটা। দেখেন পুরো ড্রেস ওড়নাতে যেভাবে কাজ করা, আর ওড়নার হচ্ছে শেডটা এত সুন্দর লাগছে, পরলে মানে অনেক সুন্দর লাগবে। এটা কাটা ছিঁড়া পাইনি, প্রাইস মাত্র ১৮০০। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস হবে। গলাটা রেডি করা আছে আর পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। এটা হচ্ছে অফ হোয়াইট পিঙ্কিশ টাইপের আর কি কালারটা, অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ কম্বিনেশন করা তো মানে খুবই ভালো লাগছে। দেখেন এটাও। আজকের ভিডিও ড্রেস প্রত্যেকটাই সুন্দর। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নেবেন আপনারাই কনফিউশনে পড়ে যাবেন। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, দেখেন পুরো ওড়নাতে এভাবে কাজ করা। এটার ওড়নাতে যে একটু দাগ আছে, হ্যাঁ কয়েকটা জায়গায় যে হালকা দাগ লাগছে, ওয়াশে সম্ভবত চলে যাবে। হ্যাঁ, তো এটার প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।